নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Shyamali's Creation পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি একেবারে নতুন ধরনের একটি রেসিপি শেয়ার করব, যেটি একবার বানালে কিন্তু বারবার বানাতে ইচ্ছে করবে। ঘরে মাছ মাংস না থাকলে এই রান্নাটা আপনারা করে দেখতে পারেন, একেবারেই সুস্বাদু হয় আর খুবই কম উপকরণে তৈরি হবে। এখানে আমি ব্যবহার করেছি ইঁচড়। ইঁচড় কিন্তু এখন সারা বছরই পাওয়া যায়। আমি একটু ছোটো সাইজের ইঁচড় নিয়েছি, ইঁচড়গুলোকে কেটে নিয়েছি। আর এঁচড়ের যে বীজটা সেটা কিন্তু থাকবে না, সেরকম এঁচড় নিতে হবে। রয়েছে আলু, আর এরকম সাইজ করে কেটে নিতে হবে। একটু কচি ধরনের যে এঁচড়টা হয় সেটি দিয়ে কিন্তু খুব ভালো হবে বন্ধুরা, চেষ্টা করবেন একেবারে কচি এঁচড় দিয়ে রান্নাটা করার। প্রথমে এঁচড়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর এঁচড়টাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, জল ঝরিয়ে নিতে হবে। এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখানে আমি ঘরে তৈরি ধনে এবং জিরে একসঙ্গে গুঁড়ো করে রেখেছি, সেটি দিয়ে দিলাম। গোটা মশলাকে আমি গুঁড়ো করে রেখেছিলাম, সেটি দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচোনো। বেশ বড় সাইজের পেঁয়াজ এখানে ব্যবহার করেছি, আর আপনারা মিডিয়াম সাইজ ব্যবহার করলে সেক্ষেত্রে দুটো পরিমাণে পেঁয়াজ এখানে ব্যবহার করবেন। পেঁয়াজের পরিমাণটা এখানে একটু বেশি দিতে হবে। আর পেঁয়াজগুলোকে একেবারেই কুচি কুচি করে নিয়েছি লম্বা লম্বা করে। আর দিলাম সর্ষের তেল সামান্য পরিমাণে। খুব ভালো করে এবার মেখে নেবার পালা। আমরা এঁচোড় সচরাচর সেদ্ধ করে তারপর রান্না করি, আপনারা এভাবে এঁচোড়টাকে রান্না করে দেখবেন। একেবারে কচি এঁচোড় আমরা যদি এইভাবে রান্না করি সত্যি বন্ধুরা অসাধারণ হয়। এখানে মাংসের স্বাদকেও কিন্তু হার মানায় এই রান্নাটা। যারা মাংস খেতে পছন্দ করেন না বা ইচ্ছে করে না সবসময় খেতে, এই ধরনের রান্নাটা কিন্তু আপনারা করে নিতে পারেন। রুটি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গেই খুব ভালো লাগে। এইভাবে হাত দিয়ে বেশ কিছুটা সময় নিয়ে এটিকে মেখে নিতে হবে। আর যতটা সম্ভব একটু বেশি সময় ধরে রাখতে হবে, মিনিমাম আধ ঘন্টা রাখতে হবে। এখানে একটি মশলা তৈরি করব, এর জন্য নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা, আদা আর নিয়েছি 8টা মতো কাজু। এই সমস্ত উপকরণ একটি মিক্সি গ্রাইন্ডারে দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নেব। মশলার পরিমাণটা আপনারা দেখতে পাচ্ছেন কতটা পরিমাণে নিয়েছি। আপনারা যতটা পরিমাণে রান্না করবেন সেই অনুযায়ী কিন্তু মশলাগুলো ব্যবহার করবেন। এইভাবে একটা পেস্ট তৈরি হবে। সামান্য পরিমাণে জল আমি দিয়ে দিলাম, এতে করে মশলা একটু পাতলা হবে। আর আমি যখন এই মশলাটি ইউজ করব খুব সহজেই মশলাটা কষানো যাবে, কড়াতে লেগে যাবে না। এখানে গোটা জিরে, তেজপাতা আর গোটা গরম মশলা অল্প পরিমাণে নিয়েছি। এই সমস্ত ফোড়নগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। আর এখানে রান্নার জন্য আমি সর্ষের তেল ব্যবহার করেছি। সর্ষের তেলটা খুব ভালো করে গরম করে এই গোটা মশলা ফোড়নটা দিয়ে তারপর আমি দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা আলু।
আপনারা চাইলে আলুর পরিমাণটা আপনাদের পছন্দ অনুসারে ব্যবহার করবেন। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলুকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, সেটি দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি নুন। এবার নুন আর হলুদ গুঁড়ো দিয়ে এভাবে আমি আলুটাকে একটু নেড়ে নেব। আর এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করলে ভালো হবে বন্ধুরা। একটু অন্যরকম রান্না, যে কোনো রান্না আমরা যদি একটু ঘুরিয়ে ফিরিয়ে করি সেটি কিন্তু খুবই ভালো লাগে। কোনো রকম মাছ বা চিংড়ি মাছ দিয়ে এটি তৈরি না করলেও খুবই সুস্বাদু হয়। এভাবে বানিয়ে দেখবেন। মিনিটখানেক ঢাকা দিয়ে রেখেছিলাম, এতে করে আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। আমি একেবারে সাদামাটাভাবে রান্নাটা করব, খুব পরিপাটি করে কিন্তু রান্না করতে সবসময় আমাদের ইচ্ছে করে না, অথচ একটু ভালো অন্যরকম খেতে সকলেরই ভালো লাগে। তাই খুব তাড়াতাড়ি কি করে সহজে রান্নাটা করা যায় সেই টেকনিকগুলো দেখতে হলে অবশ্যই আমার ভিডিওটা দেখবেন। রান্না তো সবাই করে বন্ধুরা, পরিপাটি করে রান্না আর একটু অগোছালোভাবে রান্না করলে আমার মনে হয় সেটিই বেশি ভালো হয়। প্রত্যেকেই নিজের নিজস্ব একটা ক্রিয়েটিভিটি আছে, সেইভাবেই আপনারা রান্না করবেন। সব সময় সাজিয়ে গুছিয়ে রান্না করলেই যে সুস্বাদু হবে তার কোনো মানে নেই। রান্না করার জন্য লাগে ভালোবাসা আর একটুখানি আন্তরিকতা, তাহলেই কিন্তু রান্নাটা খুব সুস্বাদু হয়। এবার আমি মশলার সঙ্গে একটু কষে নেব। এখানে রান্নাতে পেঁয়াজটা একটু বেশি পরিমাণে লাগবে, আর এই পর্যায়ে আমি এই পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করব, আর এতেই কিন্তু রান্নার স্বাদটা অনেক গুণ বেড়ে যাবে। পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাবে, খুবই সুস্বাদু হবে। যেটাকে বলে বেরেস্তা, বেরেস্তার মতো পর্যায়ে যখন এসে যাবে সেই পর্যায়ে আমরা এই পেঁয়াজটাকে ভাজবো। এই পর্যায়ে আমি মিডিয়াম করে দিয়েছি আঁচটা, এতে করে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজা হবে আর সবজিটাও খুব সুন্দরভাবে ভাজা ভাজা হবে। তবে আঁচটা বাড়ানো যাবে না, যাতে করে পুড়ে না যায়। খুব ধীরে ধীরে এভাবে রান্নাটা করতে হবে, তাহলেই রান্নাটাও সুস্বাদু হবে আর এটি খুব সফট হবে রান্নাটা। যেহেতু এখানে আমি সেদ্ধ করিনি, একটু ধীরে ধীরে রান্নাটা করতে হবে। এভাবে নাড়তে নাড়তে পেঁয়াজটা বাদামি রং ধারণ করবে। আপনারা যখন নাড়তে থাকবেন তখনই বুঝতে পারবেন। যদি মনে হয় কখনও যে তলানিতে লেগে যাচ্ছে, সেক্ষেত্রে আঁচটা একেবারেই কমিয়ে দেবেন। আমি আঁচটা খুব কমিয়ে তারপর 1 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। আর এভাবে ঢাকা দিয়ে রান্না করলে রান্নাটা একটু তাড়াতাড়ি হয়, এতে করে পেঁয়াজটাও খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাচ্ছে। আর এখানে যেহেতু গোটা মশলাগুলো ফোড়নে পড়েছে আর সেই মশলার গন্ধটাও কিন্তু সারা ঘর ভরে গেছে, আপনারাও এইভাবে মশলাগুলো ব্যবহার করবেন। মনেই হবে না যে এটি এঁচোড় রান্না হচ্ছে, মনে হবে মাংস রান্না হচ্ছে আপনি যখন রান্না করবেন। এখানে আমি কোনো রকম রসুন ব্যবহার করিনি, আপনারা যদি রসুনটা পছন্দ করেন সেক্ষেত্রে দিতে পারেন।
যেখানে আমি যেহেতু আমি এখানে কাজু দিয়েছি তাই এখানে রসুনটা দিলাম না। কাজুর যে টেস্ট সেটি কিন্তু পাওয়া যায় না রসুন দিলে, রসুনের একটা উগ্র গন্ধ আছে, সেজন্য আমি রসুনটা ব্যবহার করলাম না। তবে আপনারা চাইলে পছন্দ করলে সেটি ব্যবহার করতেই পারেন। এঁচোড় খেতে যারা ভালোবাসেন তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমার কিন্তু খুব ভালো লাগে বন্ধুরা। এইভাবে এঁচোড়টা রান্না করবেন। সবসময় তো আমরা বাঙালিরা চিংড়ি মাছ দিয়ে এঁচোড় খেয়ে থাকি, তবে এইভাবে নিরামিষ মানে শুধু পেঁয়াজটা পড়লেই কিন্তু এঁচোড়ের রান্নার অনেকটাই টেস্ট হয় এঁচোড় রান্না। এবার তৈরি করে রাখা পেস্টটা দিয়ে দিলাম। আর আমি মশলার সঙ্গে এঁচোড় আর আলুটাকে মিনিমাম 5 মিনিট মতো কষিয়েছিলাম। এবার মশলাটা দিয়ে তারপর একটু ভালো করে কষে নেব। আর কষে নেবার আগে আমি এর মধ্যে একটুখানি জল দিয়ে দিচ্ছি, কারণ এখানে আমি যে সবজিটা ব্যবহার করেছি সেগুলো অলরেডি অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে, তাই আর এখানে কাজু রয়েছে বলে আর আলাদাভাবে এর মধ্যে কোনো মশলাকে কষানো দরকার নেই, কারণ কাজু যখন আমরা কষাবো তখন কাজুর যে টেস্টটা সেটি কিন্তু নষ্ট হয়ে যায়। আর এখানে আদা রয়েছে, আদারও একটা কাঁচা গন্ধ থাকবে, কাঁচা লঙ্কারও সুন্দর একটা ফ্লেভার হবে, তবে কিন্তু রান্নাটা খুব ভালো লাগবে। এবার 5 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো কম আঁচে, যতক্ষণ না এঁচোড় সেদ্ধ হবে। আর এখানে এঁচোড়ের সাইজটা আপনারা একটু বুঝে কাটবেন, আলুর সাইজটা একটু বড় করে কাটবেন, কারণ এঁচোড়টা একটু শক্ত হয়, সেদ্ধ হতে সময় লাগে। আলুর সাইজটা একটু বড় করে দেবেন, তাহলে দুটো সবজি কিন্তু একসঙ্গে সেদ্ধ হবে। যদি আলু পছন্দ না করেন সেক্ষেত্রে আলুটা ব্যবহার নাও করতে পারেন, তাও কিন্তু খুব ভালো লাগবে। এবার আমি এখানে অল্প পরিমাণে গরম মশলা আর ঘি দিয়ে দিলাম, এটি অপশনাল, তবে সামান্য পরিমাণে দিলে কিন্তু খুবই ভালো হয়। যে কোনো রান্নাতে একটু পরিমাণে ঘি দিলে, বিশেষ করে এই ধরনের রান্নায়, তাহলে রান্নার স্বাদ যেমন বেড়ে যায়, সেক্ষেত্রে ঘিও কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী, তাই ঘিটাও ব্যবহার করা মাঝে মাঝে ভালো খাবারে। এভাবে আপনারা রুটি বা পরোটার সঙ্গে পরিবেশন করতে পারেন। যে কোনো দিনে ঝটপট তাহলে বানিয়ে নিন এঁচোড়ের এই রেসিপিটা। অনেক দিন পর একটা ভিডিও শেয়ার করলাম বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন আর কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। আজ তাহলে আসি, সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।